তো গাইস, কি অবস্থা সবার? চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি দেখাবো টি শার্ট নিয়ে আমরা অলরেডি যে ভিডিওটা পাবলিশ করেছিলাম ইউটিউব চ্যানেলে, আপনারা প্রচুর সাপোর্ট করেছেন, তার জন্য আপনাদের সকলকে অনেক অসংখ্য ধন্যবাদ। তো গাইস, সেই ভিডিওরই আজকে সেকেন্ড পার্ট আপনাদেরকে দেখাবো। আজকের ভিডিওতে আমি আরেকটা অ্যাপস আপনাদের সাথে শেয়ার করব, খুবই দারুণ একটি অ্যাপ, সেটা দিয়েও আপনি টি শার্ট ডিজাইন করতে পারবেন কিভাবে সেটা নিয়ে আমি আজকে কথা বলবো। এবং এক ক্লিকে চাইলে আপনি টি শার্ট ডিজাইন করতে পারেন কিভাবে সেটা নিয়ে আমি কথা বলবো। এবং গাইস, আরেকটা মজাদার বিষয় হচ্ছে আপনি কিন্তু এআই ধারাও টি শার্টটা ডিজাইন করতে পারেন এবং কিভাবে সেল করবেন, কিভাবে এই ডিজাইনটা সেল করবেন। একটা ডিজাইনের দাম কিন্তু $35, $40। আপনি যদি বাংলাদেশি টাকায় কনভার্ট করেন, এখানে যদি ক্যালকুলেটরে চলে যান, তারপরে এখান থেকে যদি আপনি বাংলাদেশি টাকায় কনভার্ট করেন, এখানে যেমন $35 একটা যদি সেল করতে পারেন, তাহলে হচ্ছে বাংলাদেশি টাকা যদি 116 টাকা করে ডলার রেট হয়, তাহলে একটা সেল কিন্তু 4000 টাকা। একটা সেল কিন্তু গাইস 4000 টাকা পর্যন্ত আপনি একটা কিন্তু ডিজাইন সেল করতে পারতেছেন মার্কেট প্লেসে। তো কোথায় সেল করবেন, কিভাবে সেল করবেন সবই বলছি। আপনার মাসে বেশি না, আপনার মাসে যদি অতিরিক্ত সেলের প্রয়োজন নেই, আপনার মাসে যদি 10 পিসও সেল হয় তাহলে $350, তাহলে $350 116 যদি ইনকাম দেন তাহলে কিন্তু অলমোস্ট 40,000 টাকা পর্যন্ত আপনি মাসে ইনকাম করতে পারেন খুব সহজে। তো এটা কিন্তু আপনি চাইলে একদিনই সম্ভব হবে না, কারণ হচ্ছে আপনাকে আস্তে আস্তে কাজগুলো করতে হবে। এক সময় এমন আসবে যে মাসে আপনি 100 অর্ডার পেয়ে যাবেন, মানে 3 থেকে 4,000 ডলার পর্যন্ত আপনি কিন্তু মাসে ইনকাম করতে পারবেন। আর 3 থেকে 4,000 ডলার পর্যন্ত প্রায় এটা 2 থেকে 3 ফিগার পর্যন্ত ইনকাম কিন্তু আপনি চাইলে করতে পারেন। তো এটা পসিবল, এটা সম্ভব, এটা আসলে হাস্যকর কোনো বিষয় না। যারা কাজ করছে তারা তো করছেই, আর আপনাদের ভিতরে যারা নতুন তারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, আমি কমপ্লিটলি আপনাদের সাথে বিষয়গুলো শেয়ার করব। তো গাইস, তার আগে ছোট্ট করে একটু বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন গাইস, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করতে একদমই ভুলবেন না। এখানে দেখতে পাচ্ছেন আমি এর আগেও কিন্তু একটি ভিডিও তৈরি করেছি এটা নিয়ে অলরেডি, তো আপনারা সেই ভিডিওটাও দেখতে পারেন। আমি এর আগেও কিন্তু অনেক ভিডিও তৈরি করেছি এটা নিয়ে, আপনারা খুব ভালো সাপোর্ট করছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা ফেসবুক রিলেটেড যদি কোনো ভিডিও চান সেটা নিয়েও কমেন্ট করতে পারেন। আমি ফেসবুক রিলেটেড কিন্তু ইস্যু রিলেটেড থেকে শুরু করে ফেসবুক কীভাবে ভাইরাল করতে হয় এটারও আমাদের পার্ট বাই পার্ট আসতেছে। আমরা কিছুটা হিডেন রাখছি, আমরা সামনে এটা আরও সামনে ভিডিও আনবো আপনাদের জন্য। তো আমরা এর ভিতরে আবার অন্য কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। আমরা অল টপিক নিয়ে কথা বলে থাকি, তাই আপনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি অল টপিক নিয়ে কিন্তু এখানে ভিডিও তৈরি করে থাকি গাইস, আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। তো আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি এই ভিডিও বানাতে অনেক উৎসাহিত হই। তো যাই হোক, এখানে কিন্তু গাইস আপনি দেখতে পাচ্ছেন যে 618টা সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো আপনারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করবেন এবং নোটিফিকেশন বেল ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো যাই হোক গাইস, এখান থেকে আপনি প্লে স্টোরে ভিজিট করুন।
তো সরাসরি প্লে স্টোরে ভিজিট করুন। এখানে প্লে স্টোরে ভিজিট করার পর এখানে আপনি লিখুন টি-শার্ট ডিজাইন লিখে সার্চ করুন। টি-শার্ট ডিজাইন লিখে সার্চ করার পর একটু নিচে স্ক্রল করে চলে আসুন। এইখানে যে আপনি একটা অ্যাপস দেখতে পাচ্ছেন গাইস, এই যে T shirt design custom T shirt, এখানে কিন্তু এই যে লেখা রয়েছে কাস্টম টি-শার্ট। তো এই কাস্টম টি-শার্ট এই অ্যাপসটাই আপনারা ইনস্টল করবেন। এখানে কিন্তু অলরেডি লোগো দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনারা চাইলে এই অ্যাপসটা ইনস্টল করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলমোস্ট 1 লাখের উপরে ডাউনলোড রয়েছে। এখানে আপনি আপনার পছন্দ মতো আপনি ডিজাইন করতে পারবেন। কিভাবে ডিজাইন করতে হবে A to Z আমি অ্যাপস সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়ে দিচ্ছি, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো যাই হোক, আমার যেহেতু ইনস্টল করা রয়েছে গাইস, আমি এখান থেকেই সরাসরি অ্যাপসটি ওপেন করে নিব। তো গাইস এখান থেকে আমি ওপেন করছি। তো ওপেন করার পর একটু অ্যাড চলে আসতে পারে, আমরা যেহেতু ফ্রি ব্যবহার করছি গাইস তার কারণে অ্যাড চলেই আসতে পারে, এটা আসলে এখানে কিছু করার নাই। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আপনি চারটা অপশন দেখতে পাচ্ছেন। এখানে একটা হচ্ছে ক্রিয়েট, একটা হচ্ছে সেভ, একটা হচ্ছে রেট, একটা হচ্ছে মোর। তো এখানে চারটার কাজ হচ্ছে কি, এই ক্রিয়েটটা দিয়ে হচ্ছে আপনি তৈরি করবেন, এই সেভ হচ্ছে যেগুলো আপনি সেভ করছেন সেগুলো এখানে পাবেন, আর রেট হচ্ছে আপনি চাইলে তাদেরকে 5 স্টার দিতে পারেন, এটা হচ্ছে তাদের রেট দেওয়ার জন্য যদি ভালো লাগে। এখানে মোর হচ্ছে তাদের আরও অনেক অ্যাপস রয়েছে, আপনি চাইলে সেগুলো চেক আউট করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন তাদের আরও অনেক অ্যাপস রয়েছে। তো এখানে কিন্তু তাদের আরও অনেক অ্যাপস রয়েছে। তো এইটা নিয়ে আমি নেক্সট কোনো ভিডিওতে আলোচনা করব। তো যাই হোক, আমরা যেহেতু আজকে এই অ্যাপসটা নিয়ে কথা বলছি, তাই আমরা এই অ্যাপসটা নিয়ে আজকে কাজ করব। তো আমরা ক্রিয়েটের উপর ফার্স্ট অফ অল ক্লিক করব। তো গাইস এখানে ক্রিয়েটে ক্লিক করার পর একটা অ্যাড চলে আসছিল, তো আমি একটা স্কিপ করে দিয়েছি যাতে করে আমাদের কোনো রকম কপিরাইট ইস্যু না চলে আসে তার কারণে। তো অ্যাডগুলোকে একটু দেখে নেবেন গাইস। আর এখানে আপনি কিন্তু মকআপ সহ পেয়ে যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মকআপ রয়েছে, আপনি কিন্তু এখানে মকআপ সহ পেয়ে যাচ্ছেন। মকআপ মানে হচ্ছে যে T shirt, direct T shirt, shirt এখানে আপনি পেয়ে যাচ্ছেন, যাতে আপনি ডিরেক্টলি ডিজাইনটা, এখানে হুডি পর্যন্ত আছে, আপনি কিন্তু গাইস এখানে হুডি পর্যন্ত আপনি ডিজাইন করতে পারবেন। এখান থেকে সকল ধরনের ড্রেস আপ এখানে রয়েছে, আপনি চাইলে এগুলো ডিজাইন করতে পারেন। তো যাই হোক, আমি একটি ডিজাইন করে দেখাবো, এগুলোকে বলা হয় মোকআপ। তো আমরা ফার্স্ট অফ অল হচ্ছে একটি হুডি নেব, দেখি কোন হুডিটা। এটা হলো ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। এগুলো অবশ্যই খেয়াল রাখবেন, এটা যেমন ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। তো প্রত্যেকটারই ফ্রন্ট অ্যান্ড ব্যাক রয়েছে, অবশ্যই এগুলো খেয়াল রাখবেন। তো গাইস আমরা হচ্ছে এটার ফ্রন্ট সাইডটা আমরা এডিট করব। তো আমরা হুডিটার ফ্রন্ট সাইডটা এডিট করব যেহেতু, তো আমরা first of all hoodie edit না করে আমরা হচ্ছে এখান থেকে একটা টি শার্ট নেব। আমরা দেখি কোন টি শার্টটা আসলে ভালো দেখা যায়। আমি এই টি শার্টটা ডিজাইন করবো। আপনি যদি চান কালার চেঞ্জ করতে, আপনি এখান থেকে কিন্তু কালারটা চেঞ্জ করতে পারেন আপনার পছন্দ মতো। এখানে ব্ল্যাক আছে, হোয়াইট আছে, আপনি চাইলে পরিপূর্ণ হোয়াইট দিতে পারেন। তো হোয়াইট ব্ল্যাক সবই রয়েছে। তো এখান থেকে আপনি আপনার পছন্দ মতো কালারটা নিতে পারেন। তো আমি ব্ল্যাক নিচ্ছি। তো ব্ল্যাক নেওয়ার পর এটা কি আমরা ফ্রন্ট সাইডে আছি নাকি ব্যাক সাইডে আছি এটা আমাদের দেখতে হবে, এটা বোঝা যাচ্ছে না। তো হ্যাঁ, এখন বোঝা যাচ্ছে যে এটা হ্যাঁ ফ্রন্ট সাইড।
তো এখানে নিচে গাইস কিছু অপশন আপনি দেখতে পাচ্ছেন, এই যে এখানটায় কিছু অপশন রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে প্রথমটা হচ্ছে টি শার্ট। টি শার্টের মানে হচ্ছে এই যে এখানে যে মোকআপগুলো আপনি পেয়ে যাবেন সেগুলো হচ্ছে টি শার্ট, এগুলা থেকে আপনি হচ্ছে এখানে কালেক্ট করতে পারেন। তো এখন এখানে কিন্তু আরেকটা রয়েছে লোগোস। এই লোগোসের উপরে ক্লিক করলে আপনি এখানে অটোমেটিক ক্রিয়েট করা কিছু লোগোস এখানে পেয়ে যাবেন। এবং আপনার গ্যালারিতে যদি আপনি লোগো তৈরি করে রাখেন, অথবা আপনি যদি ফর এক্সাম্পল অন্য কোথাও থেকে আপনি লোগো তৈরি করছেন ফর এক্সাম্পল, তো সেই লোগো আপনি আপলোড করতে পারবেন, আপলোড করে এখানে অ্যাড করতে পারবেন। কিভাবে করবেন আমি দেখাচ্ছি। তার আগে আমি এখানে ফার্স্ট অফ অল আপনাদেরকে এখান থেকে একটা লোগো দেখিয়ে দিই। এখানে একটা জিনিস খেয়াল করবেন, লোগোর পাশে অ্যাড রাখা রয়েছে। এখানে যেগুলো প্রিমিয়াম সেগুলো হচ্ছে অ্যাড দেখে মূলত হচ্ছে সেই লোগোগুলো এখানে বসাতে হবে। তো আমি এখান থেকে একটা চয়েস করি, দেখি যে আসলে কোনটা একেবারে ভালো দেখা যাবে বলে মনে হয়। তো এখানে যদি আপনার পছন্দ না হয় কোনো অসুবিধা নেই, আপনার এখান থেকে পছন্দ হতে হবে ব্যাপারটা এরকম নয়। জাস্ট আমি এখান থেকে একটা অ্যাড করে আপনাদেরকে দেখাই। আমি এইটা অ্যাড করছি। তো আমি এখানে ক্লিক করার সাথে সাথে অ্যাড চলে আসবে। তো আমি অ্যাডটা স্কিপ করে দিচ্ছি। তো অ্যাড আসে নাই গাইজ, তবে অ্যাড চলে আসতে পারে আপনাদের সময়। তো যদি আসে তো স্কিপ করে দিবেন। তো আসলে ভালোই দেখা যাচ্ছে, একেবারে খারাপও দেখা যাচ্ছে না, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একেবারে গাইজ খারাপ দেখা যাচ্ছে না। তো এটা আপনি আপনার পছন্দ মতো এখানে বসিয়ে দিবেন। তো এটাকে আমি একটু ছোট করলাম, ছোট করে এখানে হচ্ছে এটা আমি বসাবো। তো এটার আসলে ব্যাকগ্রাউন্ডটা আছে দেখে এখানে ভালো দেখা যাচ্ছে না, তো আমি এটাকে ক্লোজ করে দিলাম। এটার ব্যাকগ্রাউন্ড যেহেতু আছে তাই ব্যাকগ্রাউন্ডটার জন্য বেশি একটা ভালো লাগছে না। তো এটা নিতে পারি। এটার কালারটা কি চেঞ্জ করা যায় কিনা আমরা দেখব। তো কালারটাও চেঞ্জ করা যাচ্ছে না যেহেতু এটা নিব না। তো এখান থেকে আমরা অন্য কিছু দেখি, বাছাই করি, যেমন এইটা, এটাও নিব না। তো এইটা, হ্যাঁ এটা নিতে পারি, এটা কিন্তু একেবারে খারাপ না। তো এখানে কিন্তু ভালোই দেখা যাচ্ছে ক্যাপ রেস। তো এখানে আমি এটা ফন্টে যেহেতু দিব এইভাবে দিব। তো এখান থেকে আমি এটাকে একটু ছোট করে তারপর হচ্ছে এখানে মিডল বরাবর বসিয়ে দিলাম। তো গাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি একটি টি শার্ট এক ক্লিকে কিন্তু ডিজাইন করে ফেলছি। এখানে আপনি আসলে সময় দিবেন, সময় দিয়ে ডিজাইন করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা ডিজাইন করে ফেললাম। তো করার পর এখানে সেটিংস নামের অপশন রয়েছে, আপনি এখান থেকে চাইলে কালারটা চেঞ্জ করে একটু দেখতে পারেন। এখানে এই যে এইগুলার কালারগুলো চেঞ্জ করে দেখতে পারেন কোন কালারটা আসলে ভালো হচ্ছে বা ভালো লাগছে মূলত। তো আমি এটা দিতে পারি, এটা আসলে ভালো লাগছে, একেবারে খারাপ না। তো যাই হোক, আর যদি আগের কালারে ফিরে যেতে চান তাহলে এখান থেকে যে এটার উপরে ক্লিক করলে আপনি আগের কালারে ফিরে যাবেন। তো এখান থেকে আমি লোগোসের উপর ক্লিক করছি। আমরা এখানে এক ক্লিকে কিন্তু একটা লোগো তৈরি করে ফেললাম। এখন হচ্ছে ধরুন আপনি একটা ফন্ট দিতে চাচ্ছেন, এখানে আসলে আর ফন্ট দেওয়ার কোনো মানে নাই, কারণ আমাদের এখানে এটা অলরেডি এখানে এইভাবে সেট আপে সুন্দর দেখা যাচ্ছে, একেবারে খারাপ না, তো ভালোই দেখা যাচ্ছে। তবে ধরুন আপনি এটা দিলেন, তো আমি সেভ পরে দেখাচ্ছি কীভাবে সেভ করবেন। আমি এটা জাস্ট এখান থেকে ক্লোজ করে দিই। এখন এখানে টেক্সট যদি দিতে চান, এখানে টেক্সটে চলে আসবেন। টেক্সটে চলে আসার পর এখান থেকে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এগুলো কি আমি বলছি আপনাদেরকে, এগুলো হচ্ছে টেক্সটের কালার। তো এখানে ফন্টসে ক্লিক করবেন, এখানে আপনার পছন্দ মতো একটা ফন্টস আগে চয়েস করবেন যে কোন ফন্টসটা আপনি দিতে চাচ্ছেন। ধরুন আমি এটা দিলাম, অ্যাড টেক্সটের উপর ক্লিক করবেন, এখানে লিখবেন। তো গাইস এখানে আমি লিখতে পারি যে, এখানে লিখতে পারি নেভার, এখানে আমি লিখলাম নেভার, সরি হ্যাঁ নেভার, তো never give up, give up, আমি জাস্ট এটা লিখে দিলাম। এটা লেখার পর এখন আমাদের লেখার টেক্সটটা কিন্তু আসলে কালারটা এখানে চলে আসবেন। এখান থেকে আমরা কালারটা চেঞ্জ করব। আমরা কালারটা হচ্ছে একেবারে হোয়াইটে চলে যাব। তো এখান থেকে আমি ফন্টটা ছোট করছি। তো এখান থেকে আমাদের ফন্টটা কিন্তু একেবারে নর্মাল দেখা যাচ্ছে। তো ফন্টসে চলে আসবেন, এখান থেকে আপনি ফন্টসগুলো চয়েস করবেন। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো ফন্টগুলো চয়েস করবেন। এখানে ডাবল ক্লিক করবেন। তো এখান থেকে আমি এটাকে কেটে দিচ্ছি। ফার্স্ট হচ্ছে আমি নেভার নিচ্ছি। তো নেভার নেওয়ার পর এটাকে আমি একটু বড় করে দিলাম। এখানে আসলে আরেকটু স্টাইলিশ ফন্ট নেওয়ার চেষ্টা করবেন। এখানে প্রচুর ফন্টস রয়েছে, আসলে দেখে নেবেন কোন ফন্টসটা একেবারে ভালো লাগছে, আপনার ইয়ের সাথে যাচ্ছে কিনা। তো এখানে হ্যাঁ, এইটা কিন্তু আসলে জোস দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন গাইস। এই ফন্টটা, কোন ফন্টটা, এই যে এই ফন্টটা, হ্যাঁ আমরা এই ফন্টটা ব্যবহার করেছি। তো এখানে যদি এটা আমরা হচ্ছে এখানে যদি এভাবে দিয়ে দিই যে নেভার, এখানে দিলাম যে নেভার, হ্যাঁ এটা এখানে দিলাম যে নেভার। এখন আমরা আবার অ্যাড টেক্সটে ক্লিক করব। এখন আমরা এখানে দিব হচ্ছে গিভ। যদি আপনি ফন্ট দিতে চান, তাই আমি ফন্টের বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি। কালার্সে চলে আসুন, আপনি চাইলে অন্য কালারও দিতে পারেন। এখানে আমি এই কালারটাই দিলাম। ফন্টসে চলে আসুন, এখানে দেখি আমরা একই ফন্টস নেব কিনা। একেবারে খারাপ দেখা যাচ্ছে না, ভালোই লাগছে কিন্তু গাইস, দেখতে পাচ্ছেন নেভার গিভ, নেভার গিভ। এখন হচ্ছে আমরা আপ দিব, অ্যাড টেক্সটে ক্লিক করুন, তারপর এখান থেকে হচ্ছে আপনি আপে ক্লিক করুন। আপটা আমরা ডিরেক্ট বড় হাতের দিচ্ছি। তো এখান থেকে আমরা কোনটা নেব, কালার্সে চলে যাই। এখন কালার্সে চলে এসে একটু হাইলাইট কালার দিতে চাচ্ছি, তো এটা দিতে পারি, একেবারে খারাপ না। তো এখান থেকে হচ্ছে আমি ক্লোজ করছি। ফন্টসে দেখি আমরা অন্য কোনো ফন্টস দিতে পারি কিনা, অন্য কোনো ফন্টস এটাতে অ্যাডজাস্ট করে কিনা। তো এগুলো আসলে দেখতে হবে, সময় নিয়ে দেখবেন, সময় নিয়ে ঘাটাঘাটি করবেন, দুই একটা এডিট করবেন, নিজে নিজে দুই একটা এডিট করলেই কিন্তু আসলে আপনি বুঝে যাবেন যে কিভাবে এডিটটা করতে হবে, কিভাবে কাজগুলো করতে হবে। তো এখানে কিন্তু গাইজ দেখতে পাচ্ছেন আমি একটা টি শার্ট ডিজাইন করে ফেললাম কত ইজিলি, বেশি সময় লাগলো না আসলে আমাদের একটা টি শার্ট ডিজাইন করার জন্য। আর আমরা সেল করব কিন্তু গাইজ এখানে ডিজাইনটা, জাস্ট এই ডিজাইনটা কিন্তু সেল করব। এখানে এই মোকআপটা কিন্তু আপনি যেখানে সেল করবেন সেখানে কিন্তু আপনাকে জাস্ট আপনি আপনার এই ডিজাইনটা সেল করবেন।
তো ডিজাইনটা আপনি সেল করবেন, আপনাকে আর কিছুই করতে হবে না, আপনি জাস্ট ডিজাইন করে আপলোড করবেন, ফ্রিতে সেল করবেন। এখানে কোনো টাকা পয়সার প্রয়োজন নেই যে আপনাকে টাকা দিতে হবে, এত টাকা দিতে হবে, অত টাকা দিতে হবে, এগুলো আসলে ভাওতাবাজি। টাকা পয়সার কোনো প্রয়োজন নেই, আপনি ফ্রিতে হচ্ছে এগুলো এখানে আপনি দিতে পারেন। তো যাই হোক গাইস, এভাবে হচ্ছে আপনি টেক্সট দিতে পারেন। আমি টেক্সটটা দিলাম। তো আপনি এখান থেকে আবার দেখতে পারেন প্রত্যেকটা হুডির সাথে বসিয়ে কীরকম দেখা যাচ্ছে, কালারগুলো একটু চেঞ্জ করে এদিক ওদিক করে একটু হুডিতে বসিয়ে দেখি। এই যে আমাদের হুডিটা, হুডির ব্যাক এন্ডেও কিন্তু একেবারে যাবে। তো যাই হোক, এখানে আপনি বসে এভাবে হচ্ছে বসিয়ে আপনি দেখতে পারেন। তো এখান থেকে আমি হচ্ছে ব্ল্যাক নিতে চাচ্ছি, তো ব্ল্যাকে কিন্তু এটা আসলে ফুটেছে। তো আশা করি আপনারা এই পর্যন্ত গাইজ বুঝতে পারছেন যে কিভাবে হচ্ছে আপনি এগুলো তৈরি করবেন। তো সেভ করার জন্য এখানে আপনি সেভ করবেন। আমি ওই বিষয়টা একটু দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখুন যে কীভাবে আপনি ডিজাইন, আপনার যদি নিজের কাছে কোনো ডিজাইন যদি নাও থাকে তাও আপনি রেডিমেড তৈরি করার ডিজাইনটা কোথায় পাবেন আমি বলছি আপনাদেরকে, একটু ধৈর্য সহকারে দেখুন। তো এখান থেকে আমরা ফার্স্ট একটু সেভ করি। তো আমাদের সেভ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন গাইস আমাদের কিন্তু সেভ হয়ে গিয়েছে। এখানে কিন্তু একটা ডিজাইন আমাদের সেভ হয়ে গিয়েছে। তো এখন কথা হচ্ছে আমরা তো এটা ডিজাইন করলাম, এখানে এমন একটা ভালো লাগছে না, আমি টেক্সটটা দেখালাম, আপনারা একটু ঘাটাঘাটি করবেন, করে দেখবেন। তো আমি চাচ্ছি আসলে আমার গ্যালারি থেকে আমার নিজস্ব কোনো হতে পারে যেটা ইমেজ, হতে পারে লোগো, হতে পারে অন্য কিছু আপনি অ্যাড করতে চাচ্ছেন, তো সেটা আসলে কিভাবে করবেন। তো সেটা অ্যাড করার জন্য আপনি ফার্স্ট অফ অল হচ্ছে ক্যানভাতে চলে আসুন। আমি এখানে ক্যানভা লিখে সার্চ করলাম। এখানে একটু ছোট্ট করে বলে নিচ্ছি গাইস, আপনার যদি ক্যানভা প্রিমিয়াম অ্যাকাউন্টের প্রয়োজন হয়, আমি এটা প্রিমিয়াম অ্যাকাউন্ট ব্যবহার করে থাকি, যদি আপনার প্রিমিয়াম অ্যাকাউন্টের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। যদি ফ্রিতে প্রিমিয়াম ভার্সন লাইফ টাইম পেতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। আমি ভিডিওর কোনো অংশে বলে দিব যে কিভাবে আপনি সম্পূর্ণ ফ্রিতে ক্যানভা প্রো অ্যাকাউন্টটা লাইফ টাইম অ্যাক্সেস পেতে পারেন কিভাবে, সেটা বলে দিব। তো যাই হোক, এখানে আমি গাইস টি শার্ট লিখে সার্চ করলাম। তো টি শার্ট লিখে সার্চ করার পর এখানে কিন্তু গাইস আপনি দেখতে পাচ্ছেন অটোমেটিক অনেক ডিজাইন কিন্তু করা রয়েছে। এখানে কিন্তু প্রচুর ডিজাইন রয়েছে গাইস, আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর ডিজাইন রয়েছে, হিউজ পরিমাণ ডিজাইন এখানে কিন্তু রয়েছে। নেভার গিভ আপ, এখানে কিন্তু এই যেমন এই একটা ডিজাইন, এখানে কিন্তু প্রচুর ডিজাইন রয়েছে। এটা বলছে যে আপনি যদি ধরুন ফর এক্সাম্পল আপনি ডিজাইনটা করতেই পারছেন না, তাহলে ফর এক্সাম্পল ধরুন আপনি ডিজাইনটা করতেই পারছেন না, তাহলে কিভাবে আপনি হচ্ছে রেডিমেড ডিজাইন কোথায় পাবেন। তো এইটা দেখতে পাচ্ছেন যেমন একটা রেডিমেড ডিজাইন, এখানে সেভ এস লেখা, আপনি যদি টেক্সট একটু চেঞ্জ করে দেন, এখানে যদি টাইগার দেন, তো এখানে যদি টাইগার দেন তাহলে টাইগার হয়ে যাবে। তো এই একটা ডিজাইন আমরা একটা সেভ করি, জাস্ট নিলাম। এই ডিজাইনটা কীভাবে ওখানে অ্যাড করবেন আমি বলছি। তো এগুলো কিন্তু প্রিমিয়াম ছাড়া আপনি ইউজ করতে পারবেন না গাইস, আমি প্রিমিয়াম যেহেতু আমি এটা ইউজ করছি, এখানে দেখতে পাচ্ছেন আমি এটা ইউজ করলাম। তো আরেকটা বিষয় আমি দেখিয়ে দিই আপনাদেরকে, সেটা হচ্ছে এটা সেভ হোক আগে গাইস। হ্যাঁ, সেভ হয়ে গেছে। এখন এটা যদি আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ সহ এখানে, সরি আমাদের এটা চলে গিয়েছে একেবারে, তো আমি আবার ওপেন করে নিচ্ছি। তো এটা যদি আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ সহ একেবারে নিতে চাই তাহলে এটা কিভাবে নিব? এখান থেকে প্রিমিয়াম ভার্সনে এটা একমাত্র পসিবল, এটা ফ্রিতে সম্ভব না। তবে ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে আপনি ফ্রিতে সেটা করবেন। তো এটা যদি আপনি এখানে সেভ করতে যান, এই যে যদি ডাউনলোডে ক্লিক দেন, তো গাইজ ডাউনলোডে ক্লিক দেওয়ার পর আপনি যদি এখানে দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা অপশন রয়েছে, ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড, মানে আমি চাচ্ছি ব্যাকগ্রাউন্ড রিমুভ শুদ্ধ হচ্ছে আপনার ডাউনলোড হবে। তো আমি এটা ক্লিক করে দিব, আমি এটা করতে পারবো। এটা কিন্তু প্রিমিয়াম, তবে আমার এটা প্রিমিয়াম অ্যাকাউন্ট যেহেতু, তো আমি এটা সেভ করে নিলাম ব্যাকগ্রাউন্ড রিমুভ সহ। এটা এখন কিন্তু আমার এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ সহ কিন্তু এটা সেভ হয়েছে গাইজ। তো আমি দেখাচ্ছি, তবে এটা আপনারা ফ্রিতে কীভাবে করবেন সেটাও আমি বলে দিচ্ছি, কোনো অসুবিধা নাই, ভিডিওটা দেখতে থাকুন কন্টিনিউয়াসলি। তো যাই হোক, এখান থেকে আমরা একটা ডিজাইন নিলাম। তো এখানে আমার কাছে ভালোই লাগছে, এখানে কিন্তু চরম চরম ডিজাইন রয়েছে, আপনারা যদি একটু ফলো করেন এখানে কিন্তু চরম ডিজাইন রয়েছে। এই ডিজাইনগুলো সেল করে কিন্তু আপনারা হিউজ পরিমাণ কিন্তু আর্নিং করতে পারবেন। আপনি নিজে যে আসলে ডিজাইন নিজের করতে হবে ব্যাপারটা কিন্তু এরকম একেবারেই না। যেমন এটা কিন্তু একটা মেসেজ জাতীয়, এই যে মেসেজ জাতীয় কিন্তু একটা আপনি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা মেসেজ জাতীয় আপনার হচ্ছে স্টে উইল্ড বি ফ্রি। তো মানে জোস, এটা কিন্তু দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে আপনারা যদি ভালোভাবে ফলো আপ করেন। তো এটাকেও আমি একটু সেভ করে নিচ্ছি। তো সেভ করে এখানে ডাউনলোড করলাম, এখানে ট্রান্সপারেন্ট সহ করলাম, এখানে আমি এটাকে ট্রান্সপারেন্ট সহ নিচ্ছি। তো এরকমভাবে আমি কয়েকটা নিয়ে নিলাম, নিয়ে নিই যাতে করে আপনাদের বোঝাতে সুবিধা হয়। তো এইখান থেকে আপনি ক্যানভার থেকে এভাবে মূলত ডিজাইনগুলো নেবেন গাইস। আশা করি আপনারা বুঝতে পারছেন যে ক্যানভার থেকে এই সব ডিজাইনগুলো কিন্তু গাইস প্রচুর সেল হয়েছে মার্কেটে, প্রচুর সেল, হিউজ পরিমাণ ট্রেন্ডিং আকারে সেল হয়েছে। এই যে এইসব ডিজাইনগুলো কিন্তু মার্কেটে ট্রেন্ডিং ছিল, একসময় ট্রেন্ডিং ছিল এগুলো, এখনও বর্তমানে অনেক ট্রেন্ডিংয়ে রয়েছে। তো এগুলো কিন্তু হিউজ পরিমাণ সেল হয়ে থাকে। যে এই ডিজাইনটা যেমন কিন্তু ব্যাপক আকারে লাস্ট আপনার কিন্তু এখানে ডিজাইন সেল হয়েছে। এখানে কিন্তু আপনি নিচে যদি চলে যান হিউজ পরিমাণ ডিজাইন কিন্তু আপনি দেখতে পারবেন। এখানে ডিজাইনের আসলে আপনি শেষ পাবেন না, প্রচুর পরিমাণ। তবে আমি কিন্তু আবারও বলছি, আপনি ফ্রি ইউজার হলে আপনি কিন্তু এত ডিজাইন হয়তো কালেক্ট করতে পারবেন না। আমি যেহেতু এখানে প্রিমিয়াম ভার্সন ইউজ করতেছি, তো এখানে আমি তার জন্য এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে সব কিছু কিন্তু আমি ফ্রিতে ইউজ করতে পারবো। তো আপনারা যদি ফ্রিতে ইউজ করতে চান, ফ্রিতে সম্পূর্ণ ক্যানভাটা ইউজ করতে চান, তাহলে অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো এখানে প্রচুর ডিজাইন রয়েছে, আসলে সম্পূর্ণ বিষয়টা দেখাতে গেলে তো অনেক সময়ের ব্যাপার, অনেক সময় লেগে যাবে, তাই আসলে দেখানো পসিবল না। তো এখান থেকে আমি কয়েকটা ডিজাইন তো নিয়ে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখি আমরা আরও কয়েকটা ডিজাইন কি এখান থেকে নিতে পারি কি না।
তো এখানে অলরেডি আমাদের ভিডিওটা অনেক লং হয়ে গিয়েছে। তো যাই হোক, এখান থেকে আমরা আর ডিজাইন নিচ্ছি না, তো আমরা এই পর্যন্ত নিলাম। তো নেওয়ার পর এখন আমি আবার এখানে চলে আসলাম। এখন আপনি এখান থেকে ফটোসে ক্লিক করবেন, আপনার গ্যালারিতে চলে যাবে। তো আমি গ্যালারিতে চলে যাই। তো এখান থেকে আমি স্কিপ করছি ভিডিও, কারণ আমি সিকিউরিটি পারপাসে একটু হাইড করে নিই। তার আগে গাইস আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি যে আপনি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবেন কীভাবে। এখানে remove.bg নামের যে ওয়েবসাইটটা রয়েছে, এখানে ফ্রিতে আপনি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারবেন। তাই অবশ্যই এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেবেন। তো আমি একটা করে দেখাচ্ছি। এখানে আপলোড ইমেজের উপর ক্লিক করুন। তো আমি আপলোড ইমেজের উপর ক্লিক করার পর আপনি আপনার ইমেজটা সিলেক্ট করে দিবেন। এখান থেকে আমি ইমেজটা সিলেক্ট করে দিলাম, আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে যাবে, বেশি সময় লাগবে না। তো এখান থেকে আপনি চাইলে একসাথে সকল এই ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন। এখানে প্লাস সাইন দিয়ে আপনার আবার নিতে পারেন, আমি নিয়ে নিচ্ছি। তো গাইজ দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুইটা ইমেজই আপনাদেরকে দেখাবো যেহেতু, তো আমাদের এটা কিন্তু ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমরা ডাউনলোড করছি। তো ডাউনলোডের উপর ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে দ্বিতীয় নাম্বার যেটা রয়েছে, এটাও কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গিয়েছে। ডাউনলোডের উপর ক্লিক করছি। তো ক্লিক করার পর আমাদের সেভ হয়ে গিয়েছে। এখান থেকে আমি বের হয়ে গেলাম। এখান থেকে এভাবে হচ্ছে মূলত আপনি রিমুভ করবেন। তো এখন হচ্ছে ফটোসে ক্লিক করে আপনি পিকচারটা সিলেক্ট করে নিন, আমি সিলেক্ট করে নিই। তো গাইস আমি পিকচারটা এখানে সিলেক্ট করে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন যে পিকচারটা কিন্তু আমার এখানে অ্যাড হয়ে গিয়েছে গাইস, দেখতে পাচ্ছেন এই যে এইখানটায়। তো এখানে কিন্তু গাইস পিকচারটা কতটা জোস দেখা যাচ্ছে, আপনারা যদি ভালোভাবে ফলো আপ করেন একটু তাহলে কিন্তু বুঝতে পারবেন এখানে কিন্তু পিকচারটা কতটা জোস দেখা যাচ্ছে। তো এখান থেকে এখানে উপরে যে টেক্সটগুলো আসে না, এটা আসলে মূলত কালারের জন্য আসে নাই। তো এটা হচ্ছে সেভ করার জন্য আমি সেভের উপর ক্লিক করছি। আমি পরে গ্যালারি থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আমি আরেকটি ইমেজ এখানে সিলেক্ট করে নিই। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এটাও এখানে অ্যাড করেছিলাম। তো এইটাও হচ্ছে আমরা নিয়ে নিলাম। এটা হচ্ছে আমি আরেকটু উঁচুতে দিই। তো উঁচুতে দেওয়ার পর এখানে কিন্তু আমি এটা অ্যাড করে দিলাম। তো দেখতে পাচ্ছেন কতটা জোস দেখা যাচ্ছে। তো এখান থেকে আমি এটাকে সেভ করে নিলাম। তো সেভ করে এখন আমি এটা গ্যালারিতে ওপেন করে আপনাদেরকে দেখাবো। তো আমি এখান থেকে গ্যালারি ভিজিট করছি। তো গাইস এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু টি শার্টটা ডিজাইন করে ফেলেছি, যেটা আমরা যে দুইটা টি শার্ট ডিজাইন করেছিলাম এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাকের ভিতর। তো এখানে কিন্তু টি শার্টটা কতটা সুন্দর দেখা যাচ্ছে। এখানে কিন্তু টেমপ্লেট আমার কাছে মূলত ছিলই না। তো আমি কিন্তু টেমপ্লেট কীভাবে নিতে হয় সেটাও আপনাদেরকে দেখাইলাম, যে টেমপ্লেট আপনি কীভাবে ফ্রিতে নেবেন সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে এই যে সেভ করলাম, তার আগে আমি এটা সেভ করেছিলাম, দেখতে পাচ্ছেন। আপনি চাইলে ওইখান থেকে ইউজ করতে। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন কতটা অসাধারণ দেখা যাচ্ছে ইমেজটা, কিন্তু জাস্ট জোস, অ্যামেজিং, আপনি বলতে পারেন যে জাস্ট অ্যামেজিং, ঠিক আছে। তো এখানে আপনি আসলে ঘাটাঘাটি করবেন, আপনি ইউজ করবেন, আপনি ক্যানভাকে ইউজ করে যে কত পরিমাণ ডিজাইন করতে পারেন, জাস্ট অ্যামেজিং, আপনি চিন্তা করতে পারবেন না। এখানে ক্যানভাতে চলে আসবেন, এখানে টি শার্ট ডিজাইন লিখে সার্চ করলে আপনি পেয়ে যাবেন। এখানে জাস্ট আপনি টি শার্ট ডিজাইন লিখে সার্চ করুন, প্রতিদিনই নতুন নতুন আপডেট কিন্তু পেয়ে যাবেন। আপনি চাইলে টেক্সটটা চেঞ্জ করে দিতে পারেন। এখানে আমি দিতে পারি টি শার্ট বা হুডি ডিজাইন, হুডি আমি দিলাম হুডি ডিজাইন বা টি শার্ট ডিজাইন, আপনি যেটাই দেন সেটাই কিন্তু এখানে চলে আসবে। তো এখানে আমার হয়তো মিস্টেক হয়েছে লেখাটা, তো যাই হোক আমি টি শার্ট দিয়ে দিচ্ছি, টি শার্ট ডিজাইন বা শুধু টি শার্ট লিখলেও হবে। এখানে দেখতে পাচ্ছেন গাইস, আপনি শুধু টি শার্ট লিখলেও এখানে চলে আসবে। এখানে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন কিন্তু আপনি পেয়ে যাবেন, হিউজ পরিমাণ ডিজাইন এখানে রয়েছে। আপনি ক্যাটাগরি ওয়াইজ এখানে আপনি আপনার এখানে বিজনেস চাচ্ছেন বা সোশ্যাল টাইপের যাচ্ছেন, তো আমি এখানে যদি ফেসবুক অ্যাডস দিই, অ্যাপ্লাই করি, তো এখানে ফেসবুক অ্যাডস রিলেটেড কিন্তু হচ্ছে আপনার এইগুলো চলে আসছে। তো টি শার্টের কিন্তু যে ট্যাম্পলেটগুলো এখানে চলে আসছে। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো গাইস আশা করি এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং গাইস আপনি আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি ক্লিক করতে একদমই ভুলবেন না। এবং আমি বলছি আপনারা কিভাবে এখানে হচ্ছে ক্যানভা প্রো অ্যাকাউন্টটা পাবেন সম্পূর্ণ ফ্রিতে, তার জন্য আপনি চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা ক্লিক করে অলে ক্লিক করে দিবেন। এবং হচ্ছে আমি যে ভিডিওটা এই যে ভিডিওটা বানালাম সেই ভিডিওটাতে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন যে I need Canva pro account, তাহলে অবশ্যই আমি আপনাকে ক্যানভা প্রো অ্যাকাউন্টটি প্রোভাইড করে দিব। তো যাই হোক গাইস, এরপরে আপনি হচ্ছে এখানে কীভাবে সেল করবেন, সেল করার জন্য আজকের ভিডিও যেহেতু অলরেডি অনেক লং হয়ে গিয়েছে, আমি এর আগে একটু নিচে চলে আসবেন আমার চ্যানেলে ভিজিট করার পর, তারপরে এখান থেকে যদি আপনি একেবারে একটু নিচে চলে আসেন, তারপরে এখানে আপনি একটা অপশন দেখতে, এখানে একটি ভিডিও পাবেন। আমি দেখাচ্ছি ভিডিওটা আপনাদেরকে, আমি পারলে ভিডিও লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিব। তো আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে যে ভিডিওটা কোথায়। এই যে গাইস এখানে দেখতে পাচ্ছেন এআই, এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন যে AI money making secret one piece design $35 sale. এখানে আমি কমপ্লিটলি আলোচনা করেছি কিভাবে আপনি হচ্ছে কোথায় সেল করবেন, কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন। আমি টি শার্ট আপলোড করে পর্যন্ত, ডিজাইন আপলোড করে পর্যন্ত দেখাইছি, এই ডিজাইন কিভাবে মার্কেটে সেল হয় সেটা A to Z, completely A to Z আপনাদেরকে দেখাইছি এই ভিডিওতে। তো এই ভিডিওটা আপনারা অবশ্যই কন্টিনিউ করেন, এই ভিডিওটা শেষ করে অবশ্যই আপনি এই ভিডিওটা দেখেন। এই ভিডিওটাতে তো আমি দেখালাম কীভাবে আপনি ডিজাইন করবেন। তো ডিজাইনের জন্য, আইডিয়ার জন্য আমি এর আগেও অনেক ভিডিও তো এটা নিয়ে অলরেডি তৈরি করেছি। এখানে যে টি শার্ট ডিজাইনের আমি কালকেও একটি ভিডিও তৈরি করেছি, আপনি সেই ভিডিওটাও চাইলে দেখতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি তাহলে বেসিক থেকে বেসিক অ্যাডভান্স পর্যন্ত আপনি আইডিয়া পেয়ে যাবেন। আর আমি তো প্রতিনিয়ত ভিডিও তৈরি করে যাচ্ছি, আপনি যদি ফেসবুক ইন্টারেস্ট থাকেন ফেসবুক নিয়ে দেখতে পারেন, এবং মিনিটে কীভাবে 10,000 পর্যন্ত টিকটকে ভিউজ গেইন করতে পারেন সেই নিয়েও কিন্তু আমি প্রমাণস্বরূপ, গাইস প্রমাণস্বরূপ এখানে ভিডিও তৈরি করে দেখিয়েছি আপনাদেরকে। আপনারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন এবং অবশ্যই যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি গাইস সাবস্ক্রাইব করুন। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং ভালো থাকবেন সবাই। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।